লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের ধুবুনি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত কাঁচা রাস্তা পরিদর্শন ও পানিবন্দী গরিব অসহায় মানুষের পাশে ত্রাণ বিতরণ করেন বাংলাদেশ সেনাবাহিনী। দুপুরে সিঙ্গিমারী ইউনিয়নের ধুবুনি এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী পরিদর্শন ও ত্রাণ বিতরণ করেন।
এ সময় বন্যায় ক্ষতিগ্রস্ত বাঁধ ও সড়ক মেরামত করার প্রতিশ্রুতি দেন সেনাবাহিনী। জানা গেছে, রংপুর সেনানিবাসের জিওসি 66 পদাতিক ডিভিশন এরিয়ার commander major general Mohammad Kamrul Hasan Lalmonirhat জেলার বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন এ আসেন। পরিদর্শনের শেষে পানিবন্দী গরিব অসহায় পরিবারকে ত্রাণ ও সামগ্রী হিসাবে চাল, ডাল, লবণ, চিনি বিতরণ করেন। এর আগে লালমনিরহাট জেলার কালীগঞ্জ করিমউদ্দিন অডিটোরিয়ামে 24 ফিল্ড রেজিমেন্ট অস্থায়ী সেনা ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন brigadier general Mohammad Riazul Karim, RT brigade colonel Mohammad Emdadul Islam ও হাতীবান্ধা উপজেলার ইউএনও মোহাম্মদ শামীম মিয়া। ক্ষতিগ্রস্ত রাস্তা পরিদর্শন ও ত্রাণ বিতরণ শেষে জিওসি বলেন, স্থানীয় প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামত কাজে সহযোগিতা করবেন।